Clause আর ফ্রেজ, এই যে কনফিউশন, ক্লজ আর ফ্রেজটা কি, একেবারে পাতি বাংলা ভাষায় শিখবো। মনে করছি আমরা বাংলা ক্লাস করছি, ঠিক আছে? কি বললাম? ইংরেজি ক্লাস করছি সে ভাবছি না, কিন্তু বাংলা ক্লাস যদি আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয় ইংরেজি এমনি পারবো। ওকে, চলো পার্থক্য থেকে শুরু করি। তুমি দাগ দিয়ে নাও খাতার, এটা ফ্রেজ আর এটা লেখো ক্লজ। এখানে একটা মজার বিষয়, এটাও থাকবে গ্রুপ অফ ওয়ার্ড, এটাও গ্রুপ অফ ওয়ার্ড, মানে কতগুলো শব্দের গ্রুপ থাকবে কিন্তু এখানে, ঠিক আছে? কতগুলো শব্দ মিলে কিন্তু একটা গ্রুপ তৈরি হলো বা একটা দল তৈরি হলো, শ্রেণী তৈরি হলো, তো এটা ফ্রেজ তৈরি হলো। ওকে, কি বললাম আগে ভালো করে, একগুচ্ছ শব্দ মিলে একত্রিত হয়ে বসে, ঠিক আছে? একগুচ্ছ শব্দ যখন বসে বসে যখন অর্থ প্রকাশ করতে আমরা কি বলছি? ফ্রেজ বলছি। আবার একই বলছি এখানেও কিন্তু তাই, গ্রুপস অফ ওয়ার্ড, এই এটা হ্যাঁ গ্রুপ অফ ওয়ার্ডস। এখানে বলছি কতগুলো শব্দ মিলে একটা অর্থপূর্ণ, কতগুলো শব্দ পাশাপাশি বসে যখন অর্থ তৈরি করছি যখন, তখন আমরা তাকেও বলছি ক্লজ। দুটো যদি একই হয়, পার্থক্যটা কোথায়? ঠিক আছে, পার্থক্য কোথায়? পার্থক্যের বিষয় এই জায়গাটায় মাথায় সবথেকে এর মধ্যে মানে ক্লজে জয়েনিং ওয়ার্ড থাকবে। কি থাকবে? জয়েনিং ওয়ার্ড থাকবে, মাথায় রাখবে এখানে জয়েনিং ওয়ার্ড থাকবে, মানে যা যা দিয়ে জয়েনিং করতে হয় একটা বাক্যকে সব থাকবে ক্লজের মধ্যে। ক্লিয়ার? একটা বাক্যকে জয়েনিং করতে যা যা দরকার সব কোথায় থাকবে? ক্লজের মধ্যে থাকবে। উত্তর বলবে হ্যাঁ যখন জিজ্ঞাসা করবে। কিন্তু এখানে এখানে কি থাকবে? এখানে নো জয়েনিং ওয়ার্ড, কোনো জয়েনিং ওয়ার্ড থাকবে না, ঠিক আছে? নো জয়েনিং ওয়ার্ড, কোনো জয়েনিং ওয়ার্ড এখানে থাকবে, ঠিক আছে? এখানে আরেকটা পার্থক্য এরকম, এই যে ফ্রেজে, ফ্রেজে কখনো বাক্য তৈরি হয় না, ঠিক আছে? এটা আমরা ফ্রেজ কখনো পূর্ণ বাক্য নয়, বাক্যের অংশ। এটা হলো বাক্যের অংশ, বাক্য নয় কিন্তু। কি লিখবো এখানে? এটা বাক্য নয়, এটা বাক্য বা সেন্টেন্স নয়, কিন্তু এটা পরিপূর্ণ বাক্য। এটা Clause হলো পরিপূর্ণ একটা বাক্য কিন্তু, ঠিক আছে? এটা কিন্তু বাক্য নয়, এটা পরিপূর্ণ বাক্য। পার্থক্যটা কিন্তু বুঝতে হবে। তার মানে এটা কি? তার মানে এটা বাক্যের অংশ। কি এটা? বাক্যের অংশ হতে পারে এটা বলা হলো। এখানে কি হতে পারে? একের অধিক বাক্যকে জয়েনিং করতে পারবো আমরা। দেখো ক্লজে কি করবো আমরা? একের বেশি বাক্যকে যুক্ত করে আমরা বাক্য তৈরি করতে পারবো না, এক এক পুরোপুরি মনের ভাব প্রকাশ করতে পারবো। এখানে লিখবে একের বেশি বাক্য, একের বেশি বাক্যকে ব্যবহার করা যাবে। এটা তো বাক্য, তো একের বেশি বাক্য ব্যবহার করা যাবেই, আর এটা তো কোনো বাক্যই তৈরি হচ্ছে না, তো এটা কি হবে? নো সেন্টেন্স, তাই না? এটা কি লিখবো? বাক্যের অংশ মাত্র, বাক্যের অংশ মাত্র, বাক্য নয়, মাথায় রাখতে হবে। একের বেশি বাক্যকে আমরা কি করতে পারি? এখানে লিখতে পারি তার মাধ্যমে জয়েনিং ওয়ার্ড এর মাধ্যমে, মাধ্যমে, ঠিক আছে? জয়েনিং ওয়ার্ড এর মাধ্যমে। এখানে জয়েনিং ওয়ার্ড কাজ করবে, কি কাজ করতে পারে? দ্যাট হতে পারে, সো হতে পারে, not only, but also, যত রকম লিঙ্কার আছে, because, as, ঠিক আছে, যা আছে সবকিছু এখানে ব্যবহার হবে। আর এখানে বড় যে ব্যবহার হতে পারে কি? প্রিপোজিশন ব্যবহার হতে পারে, প্রিপোজিশন। এখানে লিখে রাখবে একাধিক শব্দকে, একাধিক, একাধিক শব্দকে প্রিপোজিশন দ্বারা যুক্ত করা যেতে পারে, অর্থাৎ no linker, L I N K E R বা জয়েনিং ওয়ার্ড, ঠিক আছে? এখানে নো লিঙ্কার, ঠিক আছে, এটাই লিঙ্কার থাকতেই হবে, L I N K E R, linker থাকতেই হবে। বলতে পারলাম? Clause একটা ফ্রেজের মধ্যে পার্থক্যটা কি? হুম, ইংরেজিটাকে কিন্তু বাংলা মতো করে বুঝতে হবে, তাহলে ইংরেজিটা বুঝে যাবো, ঠিক আছে? ইংরেজিটা বলতে যদি বলি এখানে the phrase, the phrase that has no subject object, এত কঠিন করে বুঝতে যাবো কেন আমি? বাংলা মাতৃভাষা যেভাবে বুঝি আমরা সেভাবে বুঝবো, ঠিক আছে? এই স্ট্রাকচারে বুঝতে মানে জীবনে ভুলবো না, ঠিক? যখন আমরা ভালো না কিছু জায়গায় পৌঁছে যাবো, যখন কেউ মাস্টার হয়ে গেলাম, তখন আমরা স্টাইল দেখানোর জন্য ইংরেজিতে বলবো, বাংলায় বলবো না, বুঝি বুঝি না বুঝি না বুঝি। তাই যদি হতো তাহলে প্রতিটা মাস্টার ভাই যারা আছেন আমাদেরকে পড়ান, আমি বলছি না কারো কেউ খারাপ, সবাই আমার থেকে বেটার, অনেক ভালো। প্রশ্ন হলো যদি মাতৃভাষার মাধ্যমে এইভাবে খুঁটে খুঁটে দেখানো হতো তাহলে আমার মতো মাস্টারমশাই পাড়ায় পাড়ায় গজিয়ে উঠতো না, হ্যাঁ কিনা? হ্যাঁ, আমার মতো মাস্টারমশাই পাড়ায় পাড়ায় গজিয়ে উঠতো না, ঠিক আছে? আমি যেটা বুঝি, বাংলা ভাষা না শিখলে ইংরেজি শেখা সম্ভব নয়, কোনো মতেই সম্ভব নয়। যার মাতৃ, আমি বাংলা বলি বলে আমার বাংলা ভাষাটাকে দক্ষ ভালো রাখতে হবে, তাহলে ইংরেজি বলতে পারবো। যে হিন্দি ভাষা তাকে হিন্দিটাকে ভালো করে রপ্ত করতে হবে, যে উড়িয়া তাকে ওইটাকে রপ্ত করতে হবে। প্রতিটা ভাষায় প্রতিটা ভাষায় লিঙ্কিং ওয়ার্ড আছে তো, জয়েনিং একটা পার্ট আছে তো, না ঠিক কিনা? প্রতিটা ভাষায় প্রতিটা ভাষার একটা কি আছে, যোগাযোগ আছে, নিবিড় সম্পর্ক আছে। এই সম্পর্কটাকে বুঝতে পারলে ইংরেজি শেখা হয়ে গেল। কারো কোনো প্রশ্ন আছে এ বিষয়ে? কোনো কারো কোনো সন্দেহ কাজ করছে? কোনো প্রশ্ন কাজ করছে? আমি ফের থেকে বলে দিচ্ছি, ফ্রেজ মানে কি? এখানে অনেকগুলো শব্দ বসতে পারে, যে শব্দগুলোতে বাক্য তৈরি হবে না, সাবজেক্টও থাকবে না, অবজেক্টও থাকবে না, কিন্তু শব্দগুলো সাবজেক্টের জায়গায় বসতে পারে, আবার অবজেক্টের জায়গায় বসতে পারে, ঠিক আছে কি বললাম? কিন্তু পরিপূর্ণ বাক্য কিন্তু তৈরি করতে সাহায্য এ, এর মধ্যে পরিপূর্ণ বাক্য হবে পাবো না, কিন্তু বাক্য তৈরি করতে সাহায্য করবে এগুলো।
ক্লিয়ার কি বললাম? এর কাজ হলো এর মধ্যে পরিপূর্ণ বাক্য থাকবে না, কিন্তু পরিপূর্ণ বাক্য তৈরি করতে সাহায্য করবে। আর ক্লজ মানে কি? একাধিক বাক্য, এক বা একাধিক সেন্টেন্সকে আমরা জয়েনিং করি তো, জয়েনিং মানে তো ক্লজের মধ্যে পড়ে, ঠিক আছে? একাধিক বাক্যকে যেসব শব্দগুলো তোমরা জয়েনিং করে জয়েনিং করে বসতে পারে, মানে এখানে এর মধ্যে এ থাকবে, মানে ভালো করে বুঝবা, এর মধ্যে এ থাকবে, কিন্তু এর মধ্যে এ থাকবে, এর মধ্যে এ থাকবে, এই বললাম, এর মধ্যে এ থাকবে, এর মধ্যে এ থাকবে না। ক্লজের মধ্যে ফ্রেজ থাকতেই পারে, ফ্রেজের মধ্যে ক্লজ কিন্তু থাকবে না। এই কনসেপ্টটা মাথায় রাখবে, ক্লিয়ার? এবার আমরা উদাহরণ বুঝলে বুঝতে পারবো কিভাবে করতে হবে, কিভাবে হবে করতে হবে। চলো স্টার্ট। ফ্রেজ বৃষ্টি কতগুলো উদাহরণ দেখলাম না আমরা ফ্রেজের, ওই উদাহরণটাই বলবো। কিরকম দেখো, বললাম মেড অফ গোল্ড, সোনার তৈরি। বললাম মেড অফ গোল্ড, সোনার তৈরি। এই দুটো শব্দকে এটা ভার্ব, এটা ভার্বের পি থ্রি, এটা P three form, C L U S E clause, made of gold, ঠিক আছে, মেড অফ গোল্ড। তাহলে এখানে গোল্ড বললাম কি, দেখো এখানে মেড অফ যে গোল্ড বলছি, এটা ভি থ্রি, এটা হলো নাউন। যাই হোক, মাঝখানে লিঙ্ক, মাঝখানে কি করছে, সংযুক্ত করছে কি এখানে প্রিপোজিশন, এটা হলো কি প্রিপোজিশন কিন্তু, তাই কি না? ঠিক কিনা বলো? প্রিপোজিশন, মাঝখানে কাজ করছে কি প্রিপোজিশন। এই টোটালটা এটা সাবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে, আবার স্বাধীনভাবে কোনো জায়গায় ব্যবহার হতে পারে, কিন্তু এই নিজে কোনো বাক্য কিন্তু তৈরি হলো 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 না। কিন্তু এটা আমরা হয়তো বলতে পারি যে কিরকম তার chain, C H A I, chain is made of gold. তার চেনটা সোনার সোনার তৈরি। তাহলে এখানে বললো এখানে ফ্রেজ নির্ণয় করো, ভালো করে ডিপ দেখা যাচ্ছে, ফ্রেজ নির্ণয় করো। তাহলে এখানে টোটাল বাক্যটা কি ফ্রেজ? কখনোই নয়। ফ্রেজ তো কখনো সাবজেক্ট ভার্ব অবজেক্টের জায়গায় বসবে, তাই না? জায়গায় বসবে, কিন্তু এরা কি করবে? কখনো বাক্যের কর্তার জায়গা কাজ এরা করবে না কিন্তু, মানে বাক্যের এই এরা বাক্যের সাবজেক্ট অবজেক্ট হয়ে বসবে, কিন্তু পরিপূর্ণ বাক্য এরা হবে না। তাহলে আমরা এই যে মেড অফটা ধরি, এটুকু আমি আলাদা করে দিলাম, এটুকু আলাদা করে দিলাম। এই যে মেড অফ গোল্ড, এটা তো ফ্রেজ তৈরি হলো, কিন্তু এই ফ্রেজটা দিয়ে শুধুমাত্র কি আমরা বাক্য তৈরি করতে পারবো? হবে না, আমাদের এক্সট্রা কিছু আনতে হলো, তাই না? তাহলে ফ্রেজ দিয়ে কি করতে পারি? শুধু ফ্রেজ দিয়ে কিন্তু পরিপূর্ণ বাক্য তৈরি কি হবে? কি শিখলাম? হবে না। শুধু ফ্রেজ দিয়ে পরিপূর্ণ বাক্য তৈরি হবে না। ক্লিয়ার? কি বললাম? ফ্রেজের কাজ হলো অর্থপূর্ণ বাক্য তৈরি করতে সাহায্য করবে। এর কাজ বাক্য তৈরি করতে সাহায্য করবে। তাহলে বললাম যে তার চেনটা কিসের তৈরি? সোনার তৈরি। সোনার তৈরি, এটুকু কি করলো? তার চেনটাকে কিন্তু বাক্যটাকে পূর্ণ করতে সাহায্য করতে সাহায্য করবে, ঠিক না? এই হলো এর ভূমিকা। ওকে, আরেকটা উদাহরণ দিলে ভালো করে বুঝবো। চলো, কোথায় হয়েছে এটা? আরেকটা উদাহরণ বুঝি। He beats the dog with a stick. সে কুকুরটাকে প্রথম প্রথম পিটালো উইথ এ স্টিক, কি দিয়ে? লাঠি দিয়ে। এইটা উইথ এ স্টিক, এটা নমিনাল ফ্রেজ। কি বলে এটাকে? Nominal phrase. কি করে বুঝলাম? কি করে বুঝলাম? আরে স্টিক তো নাউন, তাই না? তাহলে কোনো ফ্রেজ যদি কি কি দিয়ে হয়? নাউন দিয়ে হয়, নমিনাল ফ্রেজ। কথা কি বললাম? তাহলে এইখানে দেখো উইথ এ স্টিক, শুধু একটা লাঠি, উইথ এ স্টিক, এই লাঠি দিয়ে এটা যদি আমরা না ব্যবহার করতাম তাহলে কি হতো? He beat the dog, সে কুকুরটাকে মার মারা হতো তার, কিন্তু উইথ এ স্টিকটা কিন্তু তারা হতো না। কিন্তু তাহলে বাক্যের অর্থপূর্ণ করতে এসছে যাচ্ছে। এদের ভূমিকা কি? বাক্যটাকে অর্থপূর্ণ করতে সাহায্য করবে।
ক্লিয়ার ফ্রেজ? হ্যাঁ, আমি বললাম in the morning he study, in the morning he studies seriously. প্রতিদিন সকালবেলা সে পড়াশোনা করে মনোযোগ দিয়ে। প্রশ্ন হলো ইন the morning, তাহলে মর্নিংটা নাউন না অ্যাডজেক্টিভ? নাউন। নাউনের আগে কি বসছে? প্রিপোজিশন বসছে, তাহলে কি তৈরি করলো? এটা নমিনাল ফ্রেজ তৈরি করলো। ঠিক আছে, কি বললাম? কিন্তু ইন the morning কি করলো? সে পড়াশোনা করে। এই সময়টা কখন বলছে? ইন the morning. এই সময়টাকে উল্লেখ করার জন্য কে এসছে? In the morning. তাই কি বলছে এখানে দেখ, ফ্রেজের কাজ হলো বাক্যটাকে অর্থপূর্ণ সাহায্য করা, ও নিজে কোনো বাক্য নয় কিন্তু। ক্লিয়ার? এবার আমরা Clause দেখি। হ্যাঁ, মিনিট দশেক। Clause, C L A U S E, clause. এই Clause বলতে কি বোঝায়? আমরা কি বললাম? এক বা একাধিক বাক্যকে জয়েনিং করতে সাহায্য করে। কি বললাম? এক বা একাধিক বাক্যকে জয়েনিং করতে সাহায্য করে, বা এক বা একাধিক বাক্য ক্লজের মধ্যে থাকতেই হবে। কি হবে? এক বা একাধিক বাক্য ক্লজের মধ্যে থাকতেই হবে। কিরকম? আমরা বললাম যে আমরা বললাম সে স্কুলে যায়নি কারণ সে অসুস্থ। সে স্কুলে যায়নি কারণ সে অসুস্থ। সে স্কুলে যায়নি কি হবে? এই স্কুলে যায়নি মানে ধ্রুব সত্য কথা, এটা যায়নি সে স্কুলে, তাই না? তাহলে কি হবে? He doesn't বা does not go to school. সে স্কুলে যায়নি কারণ as সে হয় অসুস্থ, is কারণ সে অসুস্থ। তাহলে এখানে দেখো, এই যে তার মানে এটা একটা বাক্য রয়েছে, এটা একটা বাক্য রয়েছে, দুটো বাক্যকে জয়েনিং করছে কে? অ্যাজ। এটাকে জয়েনিং ওয়ার্ড বলে, তাই কি না? মুখে আওয়াজ নেই?
এটা কি বলে? জয়েনিং ওয়ার্ড বা লিঙ্কার। ঠিক আছে? সে স্কুলে যায়নি কারণ সে he doesn't go to school as বা because, যা খুশি করতে পারো, he is ill, সে হয়। ঠিক আছে? আমরা Clause বাদ দিলে কখনো আমরা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখবো, Clause বাদ দিলে কখনো আমরা রাইটিং স্কিল লিখতে পারবো না, তার সঙ্গে ভালোভাবে কথা বলতে পারবো না, ঠিক আছে, মনের ভাব প্রকাশ করতে পারবো না, কারণ ক্লজটা কিন্তু ভীষণ ভাইটাল ভূমিকা পালন করে ইংরেজিতে। ঠিক আছে? আর ক্লজের যে লিস্টটা চারটা দেওয়া আছে ভালো করে মুখস্থ করে না রাখলে কিন্তু সম্ভব নয়, ভালো বার্তা তৈরি। এবার আমরা ভাবি যে কোনো লিঙ্কার, এখানে লিঙ্কার কি বললো? অ্যাজ লিঙ্কার থেকে বাক্যের বাকি অংশটুকু, মানে এই যে লিঙ্কার থেকে ভালো করে বুঝে নাও ওই জায়গাটায়, যাদের কিছু ক্লাস বা উঁচু ক্লাস যাই হোক না, লিঙ্কার থেকে বাক্যের বাকি অংশটুকু মানে কি? এই পর্যন্ত, এইটুকু, এইটুকু নয়। যে কোনো লিঙ্কার থেকে, যে কোনো লিঙ্কার থেকে বাকি অংশ পর্যন্ত এটাকে বলা হয় সাব অর্ডিনেট Clause. কি বলে এটাকে? Clause. এটাকে বলবো আমরা কি? সাব অর্ডিনেট। মনে থাকবে? হলো? এটা তো এমন হতে পারতো, আমার লিঙ্কারটা এখানে ছিল বলে আমরা সহজে ধরে ফেললাম, লাস্টে দাগ দিলাম। তুই প্রথমে থাকতো তাহলে কি করতাম? ধরো এরকম ছিল, the boy who is clever always cheat us. The boy who is clever, যে ছেলেটি চালাক, always cheat us, আমাদেরকে কি করে সবসময় চিট করে। তো প্রশ্ন হলো এই জায়গাটায়, লিঙ্কার কোনটা এখানে? হু, এই হুটা লিঙ্কার, এখান থেকে মাঝখানে একটা কমা থাকলে পাবো আমরা, পাবো কিনা? এখানে কি আছে? কমা আছে না? এই কমা পর্যন্ত এটাকে বলবো আমরা কি? সাবঅর্ডিনেট Clause. বলবো এটাকে
Subordinate clause.
Clause.
আর এই যে বাকিটুকু, এইটুকু জোড়া এক জায়গায় জোড়া করে লিখে দাও, এটা হলো principal clause। এটা কি বলে? Principal clause. The boy always cheat us, এটা হলো principal clause. Who is clever, এটাকে কি বলা হয়? Subordinate clause। মনে থাকবে? এই আগেরটাও তাই, যেরকম দেখো এই যে এইটুকু বাকি ছিল আমাদের, এইটুকু, এটা হলো principal clause। এটা গেল কি বলা হয়? Principal clause. ওকে, হ্যাঁ, তাহলে আমাদের ক্লজের ধারণা কিন্তু সম্পূর্ণভাবে এটা বাংলা থেকে বুঝতে পারলাম, ঠিক কিনা? বাংলা কনসেপ্ট অনুযায়ী কিন্তু আমাদের লিঙ্কার গুলো করতে হবে। আমরা পরের দিন কি করবো, এই ক্লজ ধরেই কি করে এইগুলোকে আমরা আবার কমপ্লেক্স কম্পাউন্ডে adverbial clause রূপান্তর হচ্ছে, কিভাবে হচ্ছে সেগুলো, ঠিক আছে? আর বাকিগুলো চেষ্টা করবে, যে নিয়মগুলো দেওয়া আছে বাকি দেখো, পরে আবার সেগুলো আমি ঝালিয়ে দেবো।